আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে খুব সুন্দর একটি ভিডিও তৈরি করে দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটি তৈরি করে ভিডিওটি একদম ছোট্ট হবে, ঠিক আছে? তো বন্ধুগণ, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? আজ আমি তোমাদেরকে খুব চমৎকার একটি ভিডিও দেখাবো, ঠিক আছে? তো আমি আজকে তোমাদেরকে একটি মোবাইল রাখার হাত ব্যাগ কাপড় দিয়ে তৈরি করে দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটি প্লিজ মনোযোগ সহকারে দেখতে থাকো। তো আমি এখানে একটি কাপড় কেটে নিয়েছি 8 ইঞ্চি বাই 12 ইঞ্চি, ঠিক আছে? লম্বাতে নিয়েছি 12 ইঞ্চি এবং চওড়াতে নিয়েছি 8 ইঞ্চি। নিয়ে আমি এখানে দুটি কাপড় একসাথে সমানভাবে কেটে নিয়ে আমি একটার উপর একটা বসিয়ে জয়েন দিয়ে নিয়েছি। আবারও বলছি, লম্বাতে নিয়েছি 8 ইঞ্চি 12 ইঞ্চি এবং চওড়াতে নিয়েছি 8 ইঞ্চি, ঠিক আছে? তো প্রথমে আমি কি করবো, এক মাথায় আমি একটা জিপার অ্যাটাচ করব। যে কোনো এক সাইডে এক মাথায় আমি একটা প্রথমে জিপার লাগাবো। তো বন্ধুগণ, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে প্লিজ আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে, ঠিক আছে? তো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো, খুব ছোট্ট একটা ভিডিও, তেমন বড় না, ঠিক আছে? দেখো, এক মাথায় আমি যেরকমভাবে জিপারটা জয়েন দিয়েছি, তো তারপরে অপর সাইডটা ঘুরিয়ে সেমভাবে আমি এরকম জিপারের উপর দিয়ে সেলাই দিয়ে নিব, অর্থাৎ দোনো মাথায় আমি জিপারটি জয়েন দিয়ে নিব। তো আমি যেরকমভাবে জয়েন দিচ্ছি তোমরা ঠিক এরকমভাবে জিপারটিকে জয়েন দিয়ে নিবে। তো দেখো বন্ধুগণ, দোনো মাথায় আমি জিপারটিকে জয়েন দিয়ে নিয়েছি, ঠিক আছে? তো বেশ, জিপারটুকু আমি কেটে ফেলবো। তো এখন আমরা কি করবো, দেখো জিপারটি আছে না, জিপারটি এরকমভাবে ধরে ভিতরে 1 ইঞ্চি পরিমাণ আমি ভিতরের দিকে নিয়ে যাব, ঠিক আছে? দেখো 1 ইঞ্চি পরিমাণ ভিতরের দিকে নিয়ে তারপরে আমি সেলাইটি দিব, ঠিক আছে? তারপরে এখানে আবার আরেকটি লুপ বসাবো, ভিতরের দিকে দিয়ে লুপটি দিয়ে তারপরে আমরা সেলাই করব। তো আমি যে জিপেটি দিয়েছি এই জিপেটি ভিতরের দিকে আমি 1 ইঞ্চি ভিতরের দিকে নিয়ে গেছি, ঠিক আছে? নিয়ে গিয়ে তারপরে আমি সেলাই দিচ্ছি। তারপর দেখো হাফ ইঞ্চি পরিমাণ ভিতরে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। তারপরে নিচের সাইড থেকে আমি এরকমভাবে 1 ইঞ্চি ফোল্ডিং করে সামনের দিকে দিয়ে তারপরে এটাকে আমি সেলাই করব।
তো এক সাইড যেরকমভাবে সেলাই করছি সেম অপর সাইডটি আমি এরকমভাবে সেলাই করে নেব। একদম সহজ, ঠিক আছে, একদম ইজিভাবে আমি দেখাচ্ছি, কোনো প্রকার কঠিন না। তোমরা যারা সেলাই কাজে একদম নতুন, শুধু একবার দেখলেই এই হাত ব্যাগটি, মোবাইল রাখার হাত ব্যাগটি, এই ব্যাগে তোমরা টাকা পয়সা মোবাইল সব কিছু রাখতে পারবে, ঠিক আছে, বা ছোট কসমেটিক্স সব কিছু রাখতে পারবে, ঠিক আছে। একদম খুব সুন্দর একটি ব্যাগ তৈরি হবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখো প্লিজ। দুই সাইডে আমি দুইটি সেলাই দিয়ে নিয়েছি জিপারটা লাগিয়ে। এখন আমি জাস্ট এটাকে পাল্টি করে নেব। তো দেখো আমি যেরকমভাবে পাল্টি করছি তোমরা ঠিক এরকমভাবে পাল্টি করে নিয়ে তো মোটামুটি হয়ে গেল আমার হাত ব্যাগটি তৈরি, ঠিক আছে। অর্থাৎ এই ব্যাগ আমি মোবাইল বা টাকা পয়সা যে কোনো জিনিস আমি রাখতে পারবো একদম ইজিভাবে। কীভাবে মোবাইল রাখার ব্যাগ তৈরি করতে হয় আমি তোমাদেরকে বন্ধুগণ দেখিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। তো দেখো বন্ধুগণ কত চমৎকার হয়েছে, ঠিক আছে। তো আর ভিডিওটিতে যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখো আমি যেরকমভাবে মোবাইল রাখছি এরকমভাবে আমরা টাকা পয়সা বা ছোটোখাটো কসমেটিক রেখে এরকমভাবে আমরা জিপারটিকে বন্ধ করে অনায়াসে এটাকে ক্যারি করতে পারি, ঠিক আছে। দেখো কত চমৎকার একটি কাপড় দিয়ে আমি hand bag তৈরি করে ফেললাম, ঠিক আছে। তো ভিডিওটি যদি আবারও বলছি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের মাঝে আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে, যারা সেলাই কাজে নতুন তারাও যেন একটু উপকার হয়, ঠিক আছে, ভিডিওটি দেখে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।